আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ উল ফিতরের অনেক শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আজকে চলে আসছি আমাদের জামালপুর সেতুলি ব্যাম্বো গার্ডেনে। তো এখানে আমি আসছি, তারপরে আমার ফ্যামিলি সবাই আসছে, আর ওই তো আমার ভাতিজা, তো ওকেও আমি সাথে করে নিয়ে আসছি। তো এখানে অনেক সুন্দর সিনারি আর অনেক সুন্দর একটা জায়গা, তো এখানে আর কি ঘুরতে আসছি। কালকে ঈদের দিন ছিল, কোথাও আর কি যেতে পারিনি, তো আজকে আসলাম আপনার সেতুলিতে। তো এখানে আমি এ নিয়ে আপনার তিনবার আসছি। তো এখানে কি কি আছে আর অনেক সুন্দর সুন্দর এরিয়া, তো চলুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন মানুষের আনাগোনা বেড়ে চলছে। তো এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি আর কি পছন্দ হয়েছে। এই যে দেখেন ফুলের গাছগুলা অনেকটাই সুন্দর। তো আমি কিন্তু এই প্রথমে আর কি এখানে আসলাম। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে দোলনাতে, তো আমি দোলনাতে উঠে কিন্তু আপনার ছবি তুলছি। তো দেখেন, এই যে দেখেন পিছনে মানুষ, পিছনে কিন্তু মানুষের অভাব নাই। আর ওই যে আমার ভাতিজা, তো ওকে সাথে করে নিয়ে আসা হয়েছে। আর ওদিকে কিন্তু ওরা আপনার ছবি তুলতেছে, ছবি নিয়ে তোলা নিয়ে ব্যস্ত খুবই। আর আমি একটু করে ভিডিও করতেছি আর আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো এই যে দেখেন আমার পিছনে বাচ্চারা আপনার এই যে খেলা করতেছে, তো অনেকটাই সুন্দর লাগতেছে আর খুবই ভালো লাগতেছে এরিয়াটা আর পরিবেশটা কিন্তু আপনার অনেক সুন্দর। এই যে দেখছেন অনেক সুন্দর। এখন যাচ্ছি আমি ওই সাইডে, তো ওই সাইডে কিন্তু এরিয়াগুলো আরো অনেক সুন্দর। এদিক দিয়ে দেখেন এই যে গাছের ভিতরে কত সুন্দর করে আপনার রং করা হয়েছে। ওই যে ওই সাইডে কিন্তু ওই যে আপনার দেখেন নৌকা, তো নৌকা কিন্তু বাচ্চারা উঠছে, তো ওখানেও যাচ্ছি। এই যে দেখেন আমার সামনে পিছনে অনেক মানুষ, আর ওই যে বাচ্চারা আপনার নৌকাতে উঠছে, তো ওরা খেলা করতেছে আর আমি একটু করে ভিডিও নিতেছি। দেখেন তো কালকের তুলনায় আজকে আপনার অনেক মানুষ আসছে এখানে। তো মানুষ এখনো আসে নাই, কারণ আপনার বিকাল সাড়ে চারটা বাজে, তো একটু পর আপনার মানুষের আনাগোনা আপনার বেড়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে এখনই আপনার সময় ঘোরার, তো এর কারণে আর আসলাম ঘুরতে। দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। তো এই তো দেখেন আমি বসে আছি, আর আমার পিছনে কিন্তু আপনার পুকুর, আর আমি কিন্তু এই যে দেখাও একটু, তো আমি কিন্তু এখানে বসে আছি এই ইয়েতে। তো এইবার নিয়ে কিন্তু আমার আপনার চারবার আসা হলো এখানে। তো এরিয়াটা অনেকটাই সুন্দর, আর যে পিছনে পুকুর, এখানে কিন্তু আপনার মাছও চাষ করে। আর আমি যেখানে আসছি, তো আপনার এখানে যে আপনার যে এখানে একটা ওইখানে আপনার একটা হোটেল ছিল, ঠিক আছে? তো ওই হোটেলটা মনে হয় আপনার ভেঙে ফেলা হয়েছে। তো এই আর কি দেখেন ওই সাইডে আমরা এখন যাব, চলুন দেখি ওই সাইডে কি। এই যে দেখেন পুকুর পাড়, আর দেখেন এই যে বসা জায়গাগুলো কতটাই সুন্দর, দেখছেন? এই যে পুকুর পাড় আপনার এই যে গাছ লাগানো হয়েছে, গোলাপের গাছ। তো পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর। এই যে মানুষ, সবাই বসে আছে যার যার পরিজন নিয়ে। তো আমি হাঁটতেছি আর একটু করে ভিডিও করতেছি, সেটা দেখাচ্ছি। তো জানি না কেমন হইতেছে ভিডিওগুলা, অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটা কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। আর ব্যস্ততার সময় গেছে, তো ওই টাইমে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আর আপনার রোজা রমজানের দিন ছিল, তো ওই টাইমে কিন্তু আপনার রান্না বান্নার কাজে খুবই ব্যস্ত ছিলাম, তো তার জন্য আমি ক্যামেরার সামনে আসতে পারি নাই। তো আজকে আপনার ঈদের দ্বিতীয় দিন, তাই আর কি বাড়ির পরিজনকে নিয়ে আর আত্মীয় স্বজনকে নিয়ে কিন্তু আমি কিন্তু ঘুরতে আসি। আর আমার এই জায়গাটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে, তাই আমি এই জায়গাটায় আসি। আর আপনার যে আমাদের জামালপুর ফৌজদারিতে, তো সেখানেও কিন্তু আসি, ওইখানে সিনারিগুলো কিন্তু আরও সুন্দর। তো একটু পরে কিন্তু আমরা ওইখানেও যাব। দেখেন যার যার মতো সবাইকে সময় দিচ্ছে। এই যে দোলনা, তারপরে নৌকা, আর ওই সাইডটাতেও কিন্তু মানুষ বসে আছে। এই যে, আর ওই যে দেখেন হরিণ, বন থেকে হরিণ এসে পড়ছে কিন্তু। আল্লাহ। আর এই যে দেখেন আমি কিন্তু একদম মাঠের ওইখানে এসে পড়ছি, আপনার ওইখানেও কিন্তু আপনার ছবি টবি তোলা হচ্ছে। আর এই যে আমি হরিণের ওইখানে আছি, এখানে কিন্তু আপনার বাঘ, হরিণ, তারপরে আপনার পাখি সবই কিন্তু আপনার এখানে আছে। তো খুবই ভালো লাগতেছে, উপভোগ করতেছি। এই যে দেখেন, আর মানুষ ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত। দেখেন মাঠের ভিতরে একদম সবুজ কচি ঘাস, তো এখান দিয়ে যাচ্ছি। দেখেন মাঠের দিক দিয়ে আপনার একদম পাতা আর একদম সবুজ কচি ঘাস, খুবই ভালো লাগতেছে। হাঁটতেছি, তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো দেখলেন তো আমাকে এবং কি ভিডিও, তো সব মিলে পরিবেশটা অনেক সুন্দর, আর আপনার জায়গাটাও কিন্তু অনেকটাই সুন্দর। তো দেখেন বেশি অনেক রোদ, কারণ বিকাল টাইম তো অনেক রোদ, তো তাই আর কি আসলাম একটু তাড়াতাড়ি ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালোবাসা নেবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।